আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো এক্সক্লুসিভ নর গেট। চলো আমরা টপিকটা নিয়ে একটু আলোচনা করে দেখি। ভিউয়ার্স, এক্সক্লুসিভ নর গেট, নর গেট হয়ে থাকে আমাদের অর গেট এবং নট গেটের সমন্বয়ে। ভিউয়ার্স, এখানে এ আর বি এর মাঝে যে প্লাস চিহ্ন আছে গোল চিহ্নের মধ্যে, এটা হলো এক্সক্লুসিভ অর গেট। আর এর মাথার উপরে যে একটি লম্বা টান আছে, এটা নট, লম্বা টান অর্থাৎ যেটা নট বুঝিয়ে থাকে। তাই এক্সক্লুসিভ অর গেটের উপরে আমাদের লম্বা টান, এটা not get হয়ে গেছে। এই এক্সক্লুসিভ অর গেটের উপরে নট চিহ্ন দেওয়ার কারণে এটি হলো আমাদের এক্সক্লুসিভ নর গেট। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো সমীকরণটি, এখানে এক্স সমান এ এক্সক্লুসিভ অর বি, এরপরে আমাদের লম্বা টান আছে অর্থাৎ এটা নট, আর এই এ বি, এ বি এটা যেহেতু নর গেট হয় অর গেট এবং নট গেটের সমন্বয়ে, অর গেটের কারণে প্লাস, আর এ বি দুইটার উপরে নট আছে, তাই এখানে A not into B not. Viewers, তারপরে লক্ষ্য করো এক্সক্লুসিভ নর গেটের চিত্রটি, এখানে এ আর বি আমাদের এটা হলো ইনপুট, এখানে এক্স সমান এ বি মাথার উপরে নট, এটা হলো আউটপুট। ভিউয়ার্স, খেয়াল করো এখানে এ বি এই এক্সক্লুসিভ, এই এতটুকু হলো আমাদের অর গেটের চিহ্ন। যেহেতু এটা আমাদের নর গেট, নর গেট হয়ে থাকে exclusive or gate are not গেটের সমন্বয়ে, এই গোল চিহ্নটা দ্বারা আমাদের not gate বোঝানো হয়ে থাকে, অর্থাৎ এটা হলো নর গেট। তো আউটপুট হবে নর গেটের এক্স সমান এ এক্সক্লুসিভ অর গেট বি উপরে নট, এটা এক্সক্লুসিভ নর গেট। ভিউয়ার্স, তারপরে এটা হলো সত্যক সারণী। প্রত্যেকটি লজিক গেটের যেরকম সত্যক সারণী আছে, এক্সক্লুসিভ নর গেটেরও সেরকমই সত্যক সারণী আছে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো এখানে ইনপুট বামে আর ডাইনে হলো আউটপুট। ইনপুটে আছে আমাদের এ বি, আউটপুটে আছে এক্স সমান এ এক্সক্লুসিভ নর গেট বি। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো এক্সক্লুসিভ নর গেটের ক্ষেত্রে ইনপুটে যদি দুইটা একই রকম হয়ে থাকে তাহলে আউটপুটে এক হয়, আর ইনপুটে যদি দুইটা ভিন্ন রকম হয়ে থাকে তো আউটপুটে শূন্য হয়। এখানে একটু লক্ষ্য করো এইটাও শূন্য, এটাও শূন্য, যে আউটপুট ইনপুট এও শূন্য, ইনপুট বিও শূন্য, অর্থাৎ দুইটি অফ। শূন্য অর্থ হলো অফ, এটাও অফ, এটাও অফ। আমার আউটপুট এক অর্থাৎ অন, এক মানে হলো অন। ভিউয়ার্স, এটা লক্ষ্য করো শেষের টিপ, এটাও এক, এটাও এক, অর্থাৎ এটাও অন, এটাও অন, আমার আউটপুট অন, দুইটা অন, দুইটা একই রকম, তাই আউটপুট এক অর্থাৎ অন। ভিউয়ার্স, এখানে লক্ষ্য করো এটা শূন্য অর্থাৎ অফ, এটা এক অর্থাৎ অফ, এরা পরস্পরের বিপরীত, তাই এর আউটপুট হলো শূন্য অর্থাৎ অফ। এখানে লক্ষ্য করো এটা এক, এটা শূন্য, এটা অন, এটা অফ, এরা পরস্পরের বিপরীত, তাই এর আউটপুট শূন্য অর্থাৎ অফ। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।